লোকসভার সম্মানীয় সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, খলিলুর রহমান সাহেব স্বাগতম। খলিলুর রহমান সাহেব welcome, Khalilur Rahman সাহেব স্বাগতম, খলিলুর রহমান সাহেব welcome,
Welcome, welcome, স্বাগতম, স্বাগতম, welcome, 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 welcome,
Khalilur Rahman সাহেব welcome, কাছের মানুষ, কাজের মানুষ খলিলুর রহমান সাহেব welcome.
welcome, welcome.
আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি আমাদের সম্মানীয় সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে। ওনাকে welcome জানাচ্ছেন সাগরদিঘির বিধায়ক জনাব বাইরন বিশ্বাস মহাশয়। করমর্দন সঙ্গে বুকাবুকি মেলবন্ধন। আজকে এই সন্ধিক্ষণে একে অপরের সঙ্গে যে করমর্দন আমরা দেখলাম, আমরা গর্বিত। আমরা করতালি দিয়ে সাগরদিঘির জিম্মেদার স্টেট থেকে বরণ করে দেওয়া হচ্ছে সম্মানীয় খলিলুর রহমান সাহেবকে।
জোরদার করতালি দিয়ে আপনারা সম্মানিত করুন, কারো হাত যেন খালি না থাকে।
বরণ করছেন বরণ করছেন অত্র বিধানসভার সম্মানীয় বিধায়ক জনাব বাইরন বিশ্বাস মহাশয়। ফ্রেমবন্দি হয়ে থাকবে এই ছবি, স্মৃতি হয়ে থাকবে মনের আকাশে। ধন্যবাদ জনাব খলিলুর রহমান সাহেব সঙ্গে বাইরন বিশ্বাস সাহেবকে। এবার একজন বিশিষ্টজন জনাব ইসলাম সাহেবকে উত্তরীয় সঙ্গে মোমেন্ট দিয়ে জনাব খলিলুর রহমান সাহেব আমার বাইরন বিশ্বাস মহাশয়ের পাশে থেকে সম্মাননা প্রদান করছেন। একটু করতালি দেবো, হাততালি দিয়ে আমাদের ইসলাম সাহেবকে সম্মাননা প্রদান করা হচ্ছে জনাব বাইরন বিশ্বাস সাহেবের পক্ষ থেকে। আচ্ছা, আব্দুল সাবির শেখ, সাদেক আলী, হ্যাঁ ডাকছি সাদেক আলী কোথায়? তারপরে আসবে আজাহারুদ্দিন শেখ, হ্যাঁ আজাহারুদ্দিন শেখ, তারপরে চলে আসবেন রাইসুদ্দিন শেখ। এরপরে আমি ডেকে দেবো জনাব বিকাশ রায়, আপনি যেখানে থাকেন আসবেন। পরবর্তীতে আসবেন আলী মোহাম্মদ। একটু করতালি দিয়ে মানুষকে সম্মাননাটা দেন, মানুষকে ভালো লাগবে। জনাব বাইরন বিশ্বাস সাহেব এবং আমাদের সম্মানীয় কিরণ শেখ, হ্যাঁ আলী মোহাম্মদ মিষ্টির দোকানদার, যেটা আমাদের নিত্য প্রয়োজনে কাজে লাগে। জাকির শেখ লাইনে চলে আসবে ভাই।
মোস্তাক আহমেদ, তারপরে হেদায়াতুল্লাহ।
এইভাবে গ্যাঞ্জাম হয়ে গেল, একটা একটা করে বলে রাহুল।
এটা খুব মহৎ কাজ, খুব ভালো লাগলো আর কি।
আচ্ছা, আমাদের গেস্ট হিসাবে উপস্থিত হয়েছেন, সম্মান করছেন, উত্তরীয় মেমেন্টো দিয়ে আমার দাদা সম্মানিত করছেন, একটু হাততালি দেবেন, উৎসাহিত করবেন।
আর এরকম যে আমরা গুরুজন এবং গুণীজনদের আশীর্বাদ ছাড়া কিন্তু এগোতে পারি না। যে কাজটা আজকে বাইরন বিশ্বাস করেছে, আমি আপ্লুত। আমি বাইরনকে ধন্যবাদ জানাচ্ছি যে সে একটা ভালো কাজ করেছে আর কি।
এবারে আমরা জিপি ওয়াইজ আমাদের গুণীজনদেরকে ডেকে নেব।
কারণ আমি শুধু আমার কথা ভাবলে হবে না, আমাদের পরবর্তী প্রজন্মের কথা ভাবতে গিয়ে যে বিষয়টা এসছে আর কি, কি বড়দেরকে সম্মান জানাও, সমাজকর্মীদেরকে সম্মান জানাও, সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে তারা মানুষের কাজ করে থাকে তাদেরকে সম্মান জানাও, এটা সত্যি মহৎ কাজ।
আপনারা একে একে স্টেজে আসবেন এবং দাদা জনাব বাইরন বিশ্বাস মহাশয়ের হাত দিয়ে। আচ্ছা, সর্বপ্রথম।
এই কাজের জন্য আমি বাইরনকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাগরদিঘিবাসীকে বলবো তেনার জন্য দোয়া আশীর্বাদ করবেন, তিনি যেন এইভাবে মানুষের সেবা করে যেতে পারেন।
ধন্যবাদ। সুধী গুণীজন, আজকে আমাদের জনপ্রিয় বিধায়ক বাইরন বিশ্বাসের।